থাকবে, সবগুলো ইন্ডাকশন করা থাকবে। আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ marble কোটিং ceramic, যেটাতে আপনার অল্প তেলে খুব সুন্দর রান্না করতে পারবেন। দেন এখানে যে হ্যান্ডেলটা রয়েছে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল। আপনার হচ্ছে কি আপনার মিল্ক প্যান, আপনার চব্বিশ সেন্টিমিটার। এটা রেগুলারই যদি আপনার মাংস টাংস রান্না করতে চান সেটার মধ্যে আপনারা দেড় থেকে দুই কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। প্রত্যেকটা আপনার জিনিসগুলো হচ্ছে সিলিকনের হ্যান্ডেল। এখানে যে নবটা রয়েছে সেটা কিন্তু আপনার সিলিকন, সেটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার। এটার মধ্যে হচ্ছে কি আপনি পোলাও যদি রান্না করতে চান অলমোস্ট দেড় কেজি পরিমাণে পোলাও রান্না করতে পারবেন, এবং মাংস রান্না যদি করতে চান সেক্ষেত্রে আপনার তিন কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এবং প্রত্যেকটাই আপনার হচ্ছে কি ইন্ডাকশন বটম করা, এবং এগুলি কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। এই যে ফ্রাইং প্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্রাইং প্যানে যদি ঢাকনাটা আপনার কখনো ব্যবহার করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনার এখান থেকে যে কড়াইতে ঢাকনাটা আছে সেটা আপনি এটার মধ্যে দিয়ে এটা ইউজ করতে পারবেন। চারটা কালার পাচ্ছেন, চারটা কালার। এই একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে পেস্ট কালার এবং একটা হচ্ছে রেড কালার। কিয়ামের পণ্য কিন্তু অরিজিনাল কিভাবে বুঝবেন, এখানে তলার মধ্যে কিন্তু খোদাই করে লেখা থাকবে। এই যে দেখেন কিয়াম অরিজিনাল খোদাই করে লেখা আছে। আট পিসের, যেটা হচ্ছে কি আপনার একটা তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, যেটাতে আপনার ভাজি টাজি যা আছে সবকিছু করতে পারবেন। আর দুধ জাল দেওয়ার জন্য একটা মিল্ক প্যান। তো এটা হচ্ছে একটা কড়াই, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাচ্ছেন, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, যেটা এই হচ্ছে টোটাল এইট পিস, এক দুই তিন চার পাঁচ, আর ঢাকনা হচ্ছে তিন। সেটা যেটা গ্রানাইট কোটিং, এটা পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি সবকিছু রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আবারও আপনাদের জন্য নতুন ধরনের সাত পিসের কুকিং সেট নিয়ে আসছি, যেটাতে আপনারা তেল ছাড়া রান্না করতে পারবেন পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং সহ। এবং এখানে কিন্তু চমৎকার চমৎকার চারটা কালারের কুকিং সেট রয়েছে, প্রত্যেকটাই হচ্ছিল marble ceramic কোটিং এবং আরেকটা রয়েছে আপনার গ্রানাইট কোটিং এর, যেটা হচ্ছিল কি আপনার ইতিহাসের সর্বোচ্চ হাই কোয়ালিটির মধ্যে নিয়ে আসছে কিয়ামের লেটেস্ট একদম মানে কোয়ালিটি, যেটা হচ্ছিল কি আপনার ইন্ডাকশন বটম করা থাকবে। প্রত্যেকটা ফ্রাইং প্যান, মিল্ক প্যান, কড়াই, সসপ্যান যেগুলি থাকবে সবগুলো ইন্ডাকশন করা থাকবে। ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, নর্মাল মাটির চুলা যদি কেউ ইউজ করতে চায় গ্রামের বাড়িতে আমরা, সেটাও আপনার করা রান্না করা সম্ভব। তো অবশ্যই আপনারা যদি এই প্রোডাক্টগুলি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি, Rahman enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বরগুলি প্রথম দোকানটা। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিমার্কের কাছে এসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি। এখানে পাচ্ছেন সেভেন পিসের সেটের সাথে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান। কিন্তু এই ফ্রাইং প্যানটা কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ marble কোটিং ceramic, যেটাতে আপনার অল্প তেলে খুব সুন্দর রান্না করতে পারবেন। দেন এখানে যে হ্যান্ডেলটা রয়েছে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল। আমরা অনেক সময় ফ্রাইং প্যানে বা কড়াইতে যেগুলি আপনার নর্মাল রান্না বান্না করার সময় হাতে লুসনি ব্যবহার করি, এই হাঁড়িগুলো ব্যবহার করলে আপনার কখনোই আপনার লুজলি ব্যবহার করতে হবে না। এবং এখানে যে ইন্ডাকশন করা আছে, ইলেকট্রিক যে চুলা ব্যবহার হয়েছে বের হয়েছে সেই চুলা আপনারা ইউজ করতে পারবেন। ইলেকট্রিক চুলা যেটা ইন্ডাকশন অথবা ইনফ্রারেড অথবা আপনার এলপি লাইনের এলপি গ্যাসের চুলা অথবা লাইনের গ্যাসের চুলা যদি ইউজ করতে চান, অনেকের প্রশ্ন থাকে, সেজন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি। এক কথা পৃথিবীর সব চুলা আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হলো চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, যেটার মধ্যে আপনারা রুটি, ডিম, পরোটা, মাছ ভাজি অথবা আপনার হচ্ছে গিয়ে সবকিছু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি রয়েছে আপনার হচ্ছে গিয়ে আপনার মিল্ক প্যান পাবেন। এখানে হচ্ছে গিয়ে আপনার চা, দুধ, পায়েস, ফিরনি, ডাল টাল যত ধরনের রান্না বান্না আছে সবগুলোই করতে পারবেন। এটার মধ্যে আপনার হচ্ছে গিয়ে বিশ সেন্টিমিটার, আগের যে কুকিং সেটটা ছিল সেই কুকিং সেটটা ছিল হচ্ছে গিয়ে আপনার আঠারো সেন্টিমিটার, কিন্তু এই ধরনের কুকিং সেটের মধ্যে আপনার প্রত্যেকটা জিনিসের সাইজগুলো একটু বড় পাচ্ছেন। মিল্ক প্যানটা পাচ্ছেন বিশ সেন্টিমিটার এবং যে কড়াইটা পেয়েছেন সেটা হচ্ছে গিয়ে আপনার চব্বিশ সেন্টিমিটার। এটা রেগুলারই যদি আপনি মাংস টাংস রান্না করতে চান সেটার মধ্যে আপনারা দেড় থেকে দুই কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ভাজি টাজি কাজ করতে পারবেন এবং আপনারা যদি ডোবা তেলের ভাজা পোড়া কাজ করতেন সেটাও করা সম্ভব। প্রত্যেকটা আপনার জিনিসগুলো হচ্ছে সিলিকনের হ্যান্ডেল, এখানে যে নবটা রয়েছে সেটা কিন্তু আপনার সিলিকন, কখনো হাতে গরম লাগবে না। তো এটা হচ্ছিল চব্বিশ সেন্টিমিটার। তারপরে হচ্ছিল কি আপনার আমাদের যেটা সসপ্যান, মাংস রান্না করি বা ভাত রান্না করি বা পোলাও রান্না করি বা আপনার বিভিন্ন ধরনের যে আইটেমগুলো রান্না করি, যেটা আমাদের হান্ডি বলি, সেটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সেন্টিমিটার। ছাব্বিশ সেন্টিমিটার। এটার মধ্যে হচ্ছে কি আপনি পোলাও যদি রান্না করতে চান অলমোস্ট দেড় কেজি পরিমাণে পোলাও রান্না করতে পারবেন এবং মাংস রান্না যদি করতে চান সেক্ষেত্রে আপনার তিন কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। এবং প্রত্যেকটাই আপনার হচ্ছে কি ইন্ডাকশন বটম করা এবং এগুলি কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এই হচ্ছে হলো আপনার টোটাল চারটা হাঁড়ি, এক দুই তিন চার, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা। তো তিনটা হাঁড়ি দেওয়ার তিনটা ঢাকনা দেওয়ার কারণ কি, এই যে ফ্রাইং প্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্রাইং প্যানে যদি ঢাকনাটা আপনার কখনো ব্যবহার করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনার এখান থেকে যে কড়াইতে ঢাকনাটা আছে সেটা আপনি এটার মধ্যে দিয়ে এটা ইউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার এটা ঢাকনা আলাদা কোনো প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে কালার পেয়ে যাচ্ছেন কয়টা, চারটা কালার পাচ্ছেন, চারটা কালার। এই একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে পেস্ট কালার এবং একটা হচ্ছে রেড কালার, ঠিক আছে। এই হলো সেভেন পিস সেট। আর এটা অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিয়ামের পণ্য কিন্তু অরিজিনাল কিভাবে বুঝবেন, এখানে তলার মধ্যে কিন্তু খোদাই করে লেখা থাকবে। এই যে দেখেন কিয়াম অরিজিনাল খোদাই করে লেখা আছে, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। ইটালির এগুলি এগুলি প্রোডাক্ট যেগুলো আসে সব মানে বাইরে যত মানে মেডিসিন মানে এই যে কোটিং গুলা সেগুলি সম্পূর্ণ আসে হলো কি আপনার ইটালি থেকে। এবং এগুলির জন্য গ্যারান্টি পাচ্ছেন আপনার হলো সাত বছরের। সাত বছরের মধ্যে যদি বডি ফোটা ফাটা অথবা হ্যান্ডেল অথবা কোটিং এ যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ রিপ্লেস পাবেন।
আর এই জিনিসটা কিন্তু আপনি নিজের জন্য আপনারা নিতে পারবেন, ছোট ফ্যামিলি যারা আছে তাদের জন্য, এবং আপনার মনে হচ্ছে যে একজনকে গিফট দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই গিফটটা এই জিনিসটা দিতে পারেন, যাকেই দিবেন তারও মন ভরে যাবে, খুশি হয়ে যাবে। তো এটা অরিজিনালটা কিভাবে বুঝবেন, এই যে অরিজিনাল যে বক্সটা আছে সেটা হলো যে এটা দেখেন, এই যে Kiam model number one nine double zero seven piece ceramic granite nonstick cooker set, এবং কোনটার কত সাইজ এখানে কিন্তু সম্পূর্ণ এখানে লেখা আছে, ঠিক আছে? ছাব্বিশ সিএম সসপ্যান, বিশ সিএম, চব্বিশ সিএম, চব্বিশ সিএম। আর এটা কিন্তু আপনার হলো গিয়ে বললাম না যে ইতিহাসের সব চুলা যা আছে সব চুলা ইউজ করতে পারবেন। এবং এটার যে ওয়ারেন্টি গ্যারান্টি সাত বছরে থাকবে। তো এখানে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, এটার হচ্ছে আমরা ধামাকা অফার দিব, যারাই নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই অল্প সময় আমরা এই প্রোডাক্টটা দিতে পারবো। এটা হলো সাত পিসের দাম বলতেছি, এক দুই তিন চার, চার পিসের হলো কি আপনার চারটা কালার, সাত পিসের, এবং আমরা দেখাবো আট পিসও, সেভেন পিস এবং এইট পিস দুটোটাই সিরিয়াস আজকে দাম জানাবো। এখানে সেভেন পিসের যেটা, এটার মূল্য থাকবে হলো ধামাকা অফার মাত্র মাত্র তিন হাজার আটশো। তিন হাজার আটশো টাকা হলে আপনি যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। এখন আসেন আট পিস, ইতিহাসের এই প্রথম যেটা কিয়ামের আট পিসের সেট নিয়ে আসছে তাওয়া সহকারে। আট পিসের যেটা হচ্ছে কি আপনার একটা তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, এটার মধ্যে রুটি পরোটা, যারা চাচ্ছেন যে ভাই আমি এক ফ্রাই প্যানের মধ্যে ডিম ভাজবো, আবার মাছও ভাজবো, আবার হলো রুটিও ভাজবো, তো আমি চাচ্ছি না এরকম আলাদা আলাদা সেপারেট, তো সেই ক্ষেত্রে আপনার এটা হচ্ছে একটা তাওয়া পাচ্ছেন, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এখানে ছাব্বিশ সেন্টিমিটার পাবেন, এটাও কিন্তু সম্পূর্ণ marble ceramic কোটিং। এবং একটা পাচ্ছেন চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, যেটাতে আপনার ভাজি টাজি যা আছে সবকিছুই করতে পারবেন। এবং একটা পাচ্ছেন হলো চা দুধ জাল দেওয়ার জন্য একটা মিল্ক প্যান, ঠিক আছে? এই হচ্ছে একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাবেন। এবং এগুলি প্রত্যেকটা হচ্ছে কি আপনার ঢাকনা থাকবে তিনটা, যেটা চারটা পাঁচটা হাঁড়ির তিনটা ঢাকনা থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কড়াই, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, যেটাতে পোলাও দেওয়ার কি কোনটাতে কতটুকু পরিমাণে রান্না করতে পারবেন সেক্ষেত্রে আর কিছু বলার প্রয়োজন নেই। তো এখানে একটা সসপ্যান, এই একটা কড়াই, এই একটা হচ্ছে কি আপনার মিল্ক প্যান, এবং হচ্ছে কি একটা ফ্রাইং প্যান, দেন একটা হচ্ছে কি আপনার তাওয়া। এই হচ্ছে টোটাল এইট পিস, এক দুই তিন চার পাঁচ, আর ঢাকনা হচ্ছে তিন, টোটাল এইট পিসের সেট। এই এইট পিস কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা অফার, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ। পাঁচ হাজার টাকা হলো এইট পিসের সেট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যান তার দিয়ে দেবেন। তারপরে দেখাবো যেটা হচ্ছিল গ্রানাইট কোটিং এ, এটাই সেটা যেটা গ্রানাইট কোটিং।
এটা হলো আপনার ডাই কাস্টিং গ্রানাইট। এটা হলো গিয়ে আপনার একটা ফ্রাইং প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটার। এটাতে আপনার স্টিলের চামচ, লোহার চামচ, পিতলের চামচ, সব চামচ ইউজ করতে পারবেন, এটাতে কোনো বাধা নেই। এবং এগুলো হচ্ছিল ভিতরে বাইরে সম্পূর্ণ গ্রানাইট কোটিং করা। ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন। দেন এখানে যে হ্যান্ডেলটা রয়েছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাঠ কালারের মধ্যে। অনেকে প্রশ্ন থাকতে পারে যে এটা জিনিস কাঠের হ্যান্ডেল, না, এটা কাঠ কালার করছে, কিন্তু হ্যান্ডেলটা হয়েছে হচ্ছিল সিলিকনের, যেটা কখনো আপনার হাতে গরম লাগবে না। তারপরে রয়েছিল আপনার একটা বিশ সেন্টিমিটার, সরি আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান। এখানে যে মিল প্যানটা রয়েছিল সেটা হলো কি আপনার বিশ সেন্টিমিটার, আর এখানে মিল প্যানটা রয়েছে আঠারো সেন্টিমিটার। তো এটার মধ্যে চা, দুধ, পায়েস, ফাল, বাল্লি টাল্লি যা আছে সবই করতে পারবেন। পাশাপাশি পেয়ে যাবেন একটা লোক আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, চব্বিশ সেন্টিমিটার কড়াই, যেটাতে আপনারা রেগুলার তরকারি টরকারি সবকিছু রান্না করতে পারবেন। আর একটা পেয়ে যাচ্ছেন হলো চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং সসপ্যান, এটার মধ্যে পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি সবকিছু রান্না করতে পারবেন। তো এই সেটটা হচ্ছে কি আপনার কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন ধামাকা অফারে মাত্র মাত্র তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে আপনার এই কমপ্লিট সেটটা নিতে পারবেন এবং চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যেটা marble এর যে সেটটা রয়েছে সেটা হলো চারটা কালার। একটা হচ্ছে হলো আপনার বাঙ্গি কালার, একটা পেস্ট কালার, একটা হচ্ছে অ্যাশ কালার এবং আরেকটা রয়েছে হলো আপনার রেড কালার। এবং রেড কালারের সাথে কিন্তু এটা হলো সেভেন পিসের সেট। যারা এইট পিস নেবেন, যেটা তাওয়া সহ, তাওয়া সহ কেউ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস আসবে একদম পাঁচ হাজার টাকা এবং সেভেন পিস যারাই নেবেন সেক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে লোক মাত্র আটত্রিশশো টাকা। আর গ্রানাইটের যে সেটটা রয়েছে এই সেটটার দাম হচ্ছে লোক মাত্র তিন হাজার নয়শো টাকা। এবং এটার কালার রয়েছে আরেকটা কালার হচ্ছে গ্রানাইটের মধ্যে একটা মেরুন কালার এবং আরেকটা হয় আপনার যেরকম বিস্কিট কালার। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। টোটাল কালার হচ্ছে লোক আপনার তিনটা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা নিউ মার্কেটে সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।